মঙ্গোলিয়ায় এত সৌন্দর্য, মানে হাজার হাজার কবুতর এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই যে হাজার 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 কবুতর, এর মাঝখানে আমি দাঁড়ায় আছি। অনেক সুন্দর একটা জায়গা যা আমি বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না, অনেক ভালো লাগতেছে। এরকম পরিবেশ আপনি মনে হয় আর কোথাও দেখবেন না, এটা শুধু মঙ্গোলিয়ায় মনে হয় সম্ভব। এত সুন্দর। দেখেন কবুতর হাতে কিন্তু খাবার নাই, কিন্তু একটু টেকনিক কাটায় কিভাবে কবুতর গুলো হাতে নিল। আর কি কবুতর, শুধু কবুতর আর কবুতর, এখানে হাজার হাজার কবুতর দেখার মতো একটা জায়গায়। দেখেন কিভাবে যায়, যাক দূরে খালি কবুতর আর কবুতর। দেখেন আমার হাতে খাবার নাই, আমি এখন কবুতর আনবো কিভাবে তুলে হাতে। দেখছেন দেখছেন মানে একটু পাস করে হাতটা ধরছি, কবুতর বলছে আমার হাতে খাবার আছে। আসলে বাঙালি সব জায়গায় পারফেক্ট পারে। ওকে, এই দেখেন কবুতর হাতে তোলার টেকনিকটা দেখেন, এই দেখেন, দেখছেন মানে হাতটা একটু ঘুরাই ধরতে হইব, তাহলে কবুতর এই চিজে হাতে উঠে। দেখতে পাচ্ছেন? অথচ খাবার নাই হাতে, কিন্তু কিভাবে কেমনে তুলবেন দেখেন, যে টেকনিকটা দেখেন।
আসি দেখে যে নাই চলি যায়।
না না, এই যে টেকনিক টেকনিক কাটাইলে হাতের মধ্যে কবুতর উঠে যায়। খাবার নাই কিন্তু তারপরে।